আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু দারুণ একটি মডেলের গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটার কালার থেকে শুরু করে পুরো গাড়ির কনফিগারেশন খুবই মজবুত, টেকসই এবং গর্জিয়াস। তো ফ্রেন্ডস, আজকের যে মডেলটি নিয়ে আমি আলোচনা করবো, এই গাড়িটির নাম হচ্ছে জার্নি Mybike সিরিজের H Y two. H Y two এই গাড়িটি পাচ্ছেন দুই দুটি কালার, একটি খুবই সুন্দর গর্জিয়াস লাল কালার এবং আরো একটি কালার আছে সিলভার কালার অথবা গ্রে কালার। তো দুইটি কালারই কিন্তু দেখতে খুবই সুন্দর। এই গাড়িগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। ভিডিওটি না টেনে অবশ্যই দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এই রকম আরো শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন, সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে আমরা কি কি ব্যবহার করেছি, এই গাড়িতে আমরা যে চাকাগুলো ব্যবহার করেছি এগুলো হচ্ছে টিউবলেস চাকা দশ ইঞ্চি। আমরা যদি প্রথমে এই চাকাগুলো দেখি একেবারে ফ্রন্ট সাইড থেকে, এই যে যে চাকাগুলো দেখতে পাচ্ছেন এটা দশ ইঞ্চি টিউবলেস চাকা, three point zero zero dash ten মানে তিনশো দশ টায়ার সাইজ। এছাড়াও রিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম alloy rim, aluminium alloy rim হওয়ার কারণে এটা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। এছাড়াও ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন সামনের চাকায় আমরা ডিস্ক ব্রেক ইউজ করেছি, খুবই উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। এছাড়াও রয়েছে একেবারে আধুনিক হাইড্রোলিক সাসপেনশন, আর হাইড্রোলিক সাসপেনশন হওয়ার কারণে গাড়িটি খুব সুন্দর জাম্পিং করবে যে কোনো উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় চালালে। এছাড়াও ফ্রেন্ডস, গাড়িতে রয়েছে খুব সুন্দর পার্কিং লাইট, রয়েছে headlight, headlight upper dipper switch, A to Z সবকিছুই রয়েছে। রয়েছে ইন্ডিকেটর লাইট, দেখতেই পাচ্ছেন ইন্ডিকেটর লাইটিং সিস্টেমটাও রয়েছে। আবার এখানে দুই দুটি লুকিং গ্লাসও থাকবে, লুকিং গ্লাসগুলো লাগানো অবস্থায় গাড়ির মানে সৌন্দর্য আরো অনেক বেড়ে যাবে। এবং বাঁ হাতে কিন্তু এই গাড়িতে আমরা ব্যবহার করেছি পিছনের চাকার ব্রেক, যেটা ড্রাম ব্রেক, আর ডান হাতে রয়েছে সামনের চাকার হাইড্রোলিক ব্রেক। ফ্রেন্ডস, এই গাড়ির মিটারগুলো ডিজিটাল সিস্টেম, যেখানে আপনি এলইডি দেখতে পারবেন গাড়িতে কতটুকু চার্জ রয়েছে এবং কত কিলোমিটার চালিয়েছেন, এ টু জেড সবকিছুই দেখতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়িতে আপনি সুন্দরভাবে বাজার সদাই করেও ক্যারি করতে পারবেন। এই গাড়ির লোডিং ক্ষমতা প্রায় একশো আশি থেকে দুইশো কেজির মতো। আমরা প্রতিটি গাড়িতেই দিচ্ছি দুই দুটি চাবি এবং দুই দুটি রিমোট কন্ট্রোল, একেবারে সেন্সর সিস্টেম আধুনিক। আপনি চাইলে রিমোট চাবি ছাড়াই রিমোট দিয়ে গাড়ি অন করতে পারবেন, আবার অফ করতে পারবেন, গাড়িটি কোথাও গেলে লক করে যেতে পারবেন, সিকিউরিটি অ্যালার্ম সিস্টেম রয়েছে, টোটালি আধুনিক। দুই দুটি রিমোট পাচ্ছেন, একটি আপনার সাথে রাখবেন আর একটি স্পেয়ার হিসাবে বাসায় রেখে দিতে পারবেন। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো কিন্তু সত্যি খুব সুন্দর এবং দারুণ। গাড়ির এখানে একটি হ্যাঙ্গার রয়েছে, আপনি চাইলে বাজার সদাই করে বাজারের ব্যাগগুলো ঝুলিয়ে রাখতে পারবেন। দুই পাশে দুটি পকেট রয়েছে, চাইলেই আপনার মোবাইল ফোন বা ছোটখাটো টুল বক্স গুলো রাখতে পারবেন। এছাড়াও যে সিটটি দেখতে পাচ্ছেন, সিটটিতে সুন্দরভাবে দুজন বসতে পারবেন। দুইজন বসার পরও একটা বাচ্চাকেও ক্যারি করা যাবে। আর এই যে পিছনে ঢেলনা রয়েছে, ঢেলনা থাকার কারণে পিছনে ছোট বড় বা বৃদ্ধ যেই বসুক না কেন পড়ার ভয় নেই, এটা টোটালি আপনাকে সাপোর্ট দিবে। আবার সিটের নিচে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, যেখানে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। গাড়ির সাথে কিন্তু আপনারা অলরেডি পাচ্ছেন একজোড়া লুকিং গ্লাস, পাচ্ছেন অরিজিনাল চার্জার, ষাট ভোল্ট বিশ এম্পিয়ার, পাচ্ছেন বাইক কভার। এছাড়াও গাড়ির সাথে কিন্তু হেলমেট, আরো অনেক কিছুই থাকছে। এই গাড়িটি অন অফ আপনি সার্কিট ব্রেকারে করতে পারবেন। পুরো গাড়ি যদি কখনো ওয়াশ করার প্রয়োজন হয় সার্কিট ব্রেকারটা অফ করে নেবেন, পুরো গাড়ির লাইন চলে যাবে। আপনি ভালো করে ওয়াশ করে আবার পানিগুলো ঝেড়ে অন করে নিতে পারবেন। গাড়ির কোনো রকম ক্ষয়ক্ষতি হবে না এবং কোনো রকম সমস্যা হবে না। ফ্রেন্ডস, আমাদের পিছনের যে চাকাগুলো দেখতে পাচ্ছেন একই রকম দশ ইঞ্চি চাকা, তবে মোটর ক্যাপাসিটি কিন্তু এক হাজার ওয়াট Brushless মোটর, এক হাজার ওয়াট Brushless মোটর আমরা চাকার মধ্যেই ব্যবহার করেছি। রিংগুলো একই সাইজ, অ্যালুমিনিয়াম অ্যালয় রিম এবং মাডগার্ড গুলো এস এস মাডগার্ড। এটা বৃষ্টিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। পিছনেও একই রকম সাসপেনশন রয়েছে। তো ফ্রেন্ডস, এই গাড়ি কিন্তু দুইটি কালারে, আরেকটি পাশেই দেখতে পাচ্ছেন সিলভার কালার, দুইটি কালারই কালারফুল এবং গর্জিয়াস। আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি সিরিজের Mybike H Y two. H Y two মডেলের গাড়িটি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। গাড়িটি দেখতে অসাধারণ সুন্দর এবং ফুল কনফিগারেশন বলে দিলাম। এই গাড়িগুলো হচ্ছে এক হাজার ওয়াট Brushless মোটর এবং ব্যাটারি ক্যাপাসিটি ষাট ভোল্ট বিশ এম্পিয়ার। একবার ফুল চার্জ করতে সময় লাগবে ছয় ঘন্টা প্লাস। আপনি বিনিময়ে চালাতে পারবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। তো ফ্রেন্ডস, এই গাড়িটি অসাধারণ সুন্দর একটি গাড়ি। আমাদের ফুল ঠিকানা রয়েছে নেম প্লেটে, দেখতে পাচ্ছেন আমাদের কোম্পানির name plate journey e bike অথবা ই বাইক জার্নি। আমাদের ওয়েবসাইট রয়েছে W W W dot journey e motors dot com. আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে ঢুকেও অর্ডার কনফার্ম করতে পারবেন। এছাড়াও আমাদের অফিসের ঠিকানাও রয়েছে, মোবাইল নাম্বার রয়েছে, আপনারা চাইলে যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারেন, সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হচ্ছে journey H Y two. Journey Mybike সিরিজের এইচ ওয়াই টু এই গাড়িটি নিতে হলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। বর্তমানে আমরা এই গাড়িগুলো দিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। তবে আপনারা বর্তমানে পাচ্ছেন এই গাড়িগুলোতে দশ হাজার টাকা ডিসকাউন্ট, মানে এক লক্ষ পঁয়ত্রিশ থেকে আপনারা যারা এই মাসের মধ্যে নেবেন তারা পাবেন দশ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। এছাড়াও সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস ফ্রি, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস ফ্রি, আপনি যেখানে নেন ফ্রিতে নিতে পারবেন কুরিয়ার সার্ভিস। তো ফ্রেন্ডস, গাড়ির সবকিছুই বললাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা আমার এই ভিডিওটি শেয়ার করে দিন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।